হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এবার নিয়ে আসলাম Ulanzi J12 wireless microphone. এই প্যাকটাতে একটা কানেক্টর থাকবে, অর্থাৎ রিসিভার থাকবে একটা, দুটো মাইক্রোফোন অর্থাৎ ট্রান্সমিটার থাকবে। এই একটা রিসিভার থাকবে আর দুটো ট্রান্সমিটার থাকবে। উলানজির এই মডেলটা মোটামুটি সবচেয়ে জনপ্রিয় মডেল। স্বল্প দামে, স্বল্প বাজেটে, যে কেউ এফোর্ড করার মতো বাজেটেই এটা বের করা হয়েছে। এটার দুটো ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা টাইপ সি ভেরিয়েন্ট, অর্থাৎ যে সমস্ত অ্যান্ড্রয়েড মোবাইলগুলো যেগুলো আছে, যেগুলো টাইপ সিতে পোর্ট থাকে, টাইপ সি পোর্ট যেগুলোতে থাকে, ওগুলো ইউজ করার মতো। আরেকটা লাইটনিং ভার্সন থাকে, অর্থাৎ আইফোন 14 প্রো ম্যাক্স পর্যন্ত যে সমস্ত মডেল আছে, ওই সমস্ত মডেলের জন্য আলাদা করে আরেকটা ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে টাইপ সি ভেরিয়েন্ট যেটা, ওটা অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের ভিতরে যা যা থাকে তা তো আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে এখানে একটা আনপ্যাক প্রোডাক্ট আছে, এটা আমরা যদি খুলি তাহলে প্রোডাক্টের ভিতরে এই জিনিসটা থাকে। এখানে একটা আপনার চার্জিং, মেবি সম্ভবত একটা চার্জিং কেবল থাকতে পারে এই প্যাকের ভিতরে। মূল প্রোডাক্ট হচ্ছে এটা, খুব ছোট, খুব ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে মানে ক্যারি করা যাবে। পেছনে আপনার টাইপ সি পোর্ট আছে, যেটা দিয়ে চার্জ দেওয়া যাবে। এখানে মডেল, আদার্স অন্যান্য কিছু লেখা আছে। মূলত হচ্ছে যে এই দুটো ট্রান্সমিটার এবং এই একটা হচ্ছে রিসিভার, যেটা টাইপ সি পোর্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপাতত আমাদের কাছে লাইটনিং পোর্ট যেটা আছে এটা অ্যাভেলেবেল নাই, এই পোর্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটা, আপনারা চাইলে যে কেউ নিতে পারেন। যে কোনো টাইপ সি পোর্টের মোবাইলে এটা খুব সহজেই ব্যবহার উপযোগী। এটা নেওয়ার জন্য অতি দ্রুত আমাদের সাথে আমাদের পেজে যোগাযোগ করুন। স্টক সীমিত, কিছু প্রোডাক্ট, অল্প কিছু প্রোডাক্ট আছে যেগুলো লিমিটেড কিছু পার্সেন্টকে আমরা দিতে পারবো। সকলকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।